আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আমি তাইবা ঢাকা থেকে বলছি। আশা করছি সবাই অনেক ভালো আছেন। চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। তো আজকের ব্লগটা শুরু করছি একদম সকালবেলা থেকেই। সকালে উঠে এখানে চা বানিয়ে নিচ্ছিলাম। আজকে রং চা খাবো, এর জন্য চা বানাচ্ছিলাম। আর আমি আজকে ঘুম থেকে উঠেছি প্রায় সাড়ে নয়টার দিকে। আজকে আমার সকালে ক্লাস ছিল না, তো একটু মানে লেট করে উঠেছি, আর এভাবে একটু সকালেই উঠে থাকি। আজকে ভাবলাম সকালে একদম হেলদি ব্রেকফাস্ট করব, এর জন্য ড্রাগন ফল আর আম নিয়েছিলাম। আম আমার অনেক ভালো লাগে, তো সকালবেলা ভাবলাম আজকে আম আর ড্রাগন ফল আর সাথে সেদ্ধ ডিম রয়েছে, এগুলো দিয়েই নাস্তা করে নিব। এখানে এখন আমি ফলগুলো কেটে নিব। অন্যদিকে আমার চাটাও রেডি, চাটা আমি সার্ভ করে নিব। আর এখানে আমগুলো কাটা প্রায় ডান। আর আমগুলো আমি জাস্ট এভাবেই নর্মালি কেটেছি। আমার কাছে সব কিছু সুন্দরভাবে সাজিয়ে নিয়ে পরিবেশন করতে অনেক ভালো লাগে। আজকে কিছু ফটোশ্যুট করব, এর জন্য একটু সুন্দর করে ডেকোরেশন করে নিচ্ছিলাম। এখানে ড্রাগন ফল নিয়েছি, সাথে আম নিয়েছি। আমটা অনেক মিষ্টি ছিল, এটা রূপালি আম ছিল। তো এই তো আজকে সকালের হেলদি ব্রেকফাস্ট, ড্রাগন ফল নিয়েছি, সাথে ছিল আম, সেদ্ধ ডিম আর চা। আর এই তো এদিকে আমি একটু ফটোশ্যুট করছিলাম, ভিডিও করছিলাম, ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। আর আমার ব্যালকনিতে সচরাচর আমি ছবি নিয়ে থাকি, ব্যালকনিতে অনেক সুন্দর একটা এনভায়রনমেন্ট থাকে। তো এই তো ছবি টবি তুলে খাওয়া দাওয়া করে এখানে একটু দুপুরের দিকে একটু বিফ ফ্রাই করছিলাম। আমার কাছে আবার এই বিফ ফ্রাইটা অনেক ভালো লাগে। তো হঠাৎ করে মনে হলো কিছু একটা খাবো দুপুরের দিকে। তো এখানে জাস্ট কয়েক টুকরা বিফ আমি স্লাইস করে কেটে নিয়ে সেটার মধ্যে মশলা দিয়ে জাস্ট ফ্রাই করে নিচ্ছিলাম, একদম নর্মালি সয়া সস, লবণ, হলুদ মরিচ দিয়ে। দেন সবগুলো একত্রে ভালোভাবে মিক্স করে দেন ভেজে নিচ্ছিলাম। তো এই তো আমার হুটহাট যা খেতে ইচ্ছে করে আমি বানিয়ে খেয়ে থাকি। আর অন্যদিকে আজকে বিরিয়ানি রান্না হবে, এখানে সাইডে অপর চুলায় বিরিয়ানি রান্না হচ্ছে। তো এখানে বিরিয়ানিটার জন্য আগে মুরগির মাংসটা রান্না করা হচ্ছে। আর বিরিয়ানিটা আমার বোন রান্না করছিল, ওর হাতের বিরিয়ানি অনেক ভালো হয়, তো ও আজকে রান্না করছিল। এখানে ব্রয়লার চিকেনটা নেওয়া হয়েছিল। তো এই তো ব্রয়লার চিকেনটা হালকা একটু কষিয়ে নিয়ে তারপর উপরে বিরিয়ানির মশলাটা দিয়ে দিচ্ছিল। এখানে হাফ দিয়েছিল, পরে হাফ অ্যাড করবে মশলা। তো এই তো ভালোভাবে নেড়ে চেড়ে এখন এটাকে কষিয়ে রান্না করবে। আর অলরেডি বিরিয়ানি রান্নার রেসিপি কিন্তু আমার চ্যানেলে রয়েছে, আপনারা চাইলে ঘুরে দেখে আসতে পারেন। তো এই তো এখানে বিরিয়ানি রান্না হচ্ছিল, অপরদিকে আমার বিফ ফ্রাইটা রেডি। তো ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি একদম চট জলদি রেসিপি। আর এটা এত মজা হয়েছিল, অনেক সফট হয়েছিল, খেতে অনেক ভালো লাগছিল। আমি এটা একদম সহজভাবে বানিয়েছি, জাস্ট হলুদ, মরিচ, লবণ আর সয়া সস আর অল্প একটু গোলমরিচ দিয়েছিলাম।
তো অপরদিকে দেখলাম যে আপু মানে আমার বোন বিরিয়ানি রান্না করছে, ওর বিরিয়ানি অলরেডি রান্না হাফ পর্যায়ে শেষ। তো এখানে জাস্ট পোলার চালটা ভেজে নিচ্ছিল, এখন পানি দিল আর আলু অ্যাড করেছে, এখন এটাকে দমে দিবে মেবি। আর এই তো বিরিয়ানি রান্না ডান। আমি এটা ভিডিওটা নিতে পারিনি, বাট অনেক মজা হয়েছিল। তো খাওয়া দাওয়া শেষ করে আমি একটু বের হয়েছিলাম, ওরকম একটা ভিডিও নিতে পারিনি, একটু শপিং করেছি। তো এই তো শপিং করে এসে বাসায় চলে এসেছিলাম। এখানে বাসায় চা বানিয়েছিলাম, লেবু চা। লেবু চা আমার অনেক পছন্দ। তো এই তো বিকেলবেলা লেবু চা খাচ্ছিলাম। আর আজকের এনভায়রনমেন্টটা অনেক সুন্দর ছিল, প্রকৃতিটা উপভোগ করছিলাম। তো আজকের একদম ছোট ব্লগ এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।